হালাল ওয়েতে ভালো কিছু করা যায় কিনা, যে আমি যেটা করতে চাই সেটা যদি আমি না না জানি তখন আমি ওটা সফল হতে পারবো। আমরা এরকম প্রায় দশটা কারখানায় কাজ করলাম, তার মনে হয় মাহফিলে কোটির ব্যবসা ভালো চলে, আমাদের তো পুঁজি নেই। বাধা আসতো যে আপনি মাদ্রাসায় চাকরি করে অন্য কোনো কিছু করতে পারবেন না। এগারো বছর আগে আমি মাদ্রাসায় পড়াতাম। মাদ্রাসায় যেই লেভেলের স্যালারি আর কি যা হাদিয়ে পাওয়া যায়, এটা আসলে আমাদের কারোর জন্যই পর্যাপ্ত না। বিশেষ আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম। আমি আপাতত ছোটখাটো একটা ব্যবসা করি। এটা আমাদের আমাদের ব্র্যান্ডের নাম হলো যেরকম আমাদের পণ্য আছে ইনসাফ কোটি, ইনসাফ ব্লেজার, ইনসাফ হজের যত মালামাল আছে এগুলা, তারপরে ইনসাফ মুর্দা মশারি, ইনসাফ পাঁচকল্লি টুপি, তারপরে insaf bedimg, এই যে যেগুলো বললাম, এই যে এই জাতীয়গুলো আমরা নিজেরা তৈরি করি এবং wholesale বিক্রি করি। আমাদের লোকেশনটা হলো কেন বাবুবাজার, বাদামতলি, রকেটঘাট, সরকারি বিল্ডিং এর দুইতলা, দুইশো পঁয়ত্রিশ নম্বর রুম। সাথে সাথে আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যারা আসতে ইচ্ছুক অবশ্যই তারা মোবাইলে যোগাযোগ করে আসবেন। তাহলে আর জি, আমাদের ব্লেজারও আছে, ব্লেজার আছে, বিশেষ করে প্রিন্স কোট, যেটা বিশেষ করে আলেম উলামারা যেগুলো ব্যবহার করে, এটা হলো প্রিন্স কোট, সেটা আমরা তৈরি করি আর কি। এটা আমাদের এই প্রতিষ্ঠান এগারো বছর রানিং, দশ বছর শেষ, এগারো বছরে পদার্পণ করছি আমরা এই সিজনটায়। এগারো বছর আগে আমি মাদ্রাসায় পড়াতাম, কওমি মাদ্রাসায়। আমি যে টিচার ছিলাম কওমি মাদ্রাসায়, আমি কওমি মাদ্রাসা থেকেই লেখাপড়া করছি। আমি দাওরা করছি দুই হাজার দশ এগারো, এবং তারপরে আরবি সাহিত্য বিভাগ যেটাকে আদব বলে, ওটা করছি এগারো বারো। তারপরে আমি মাদ্রাসায় পড়াইছি আই আড়াই বছর মতন। তখন আমি পড়ালাম, পড়ানোর ভিতর একটা চাহিদা তো অবশ্যই ছিল আমাদের। আমরা যে মাদ্রাসাগুলি পড়াতাম, বিশেষ করে কওমি মাদ্রাসা, কওমি মাদ্রাসায় যেই লেভেলের স্যালারি আর কি যা হাদিয়ে পাওয়া যায়, এটা আসলে আমাদের কারোর জন্যই পর্যাপ্ত না। বিশেষ করে শুধু যারা মাদ্রাসা শিক্ষকতা করে সেটা খুবই সামান্য, সেটা দিয়ে আসলে চলা কষ্ট হয়। তখন তো একটা চাহিদা ছিলই যে অন্য কিছু করা দরকার বা একটা কিছু করা দরকার, লাল ওয়েতে ভালো কিছু করা যায় কিনা, এই যে যে একটা চাহিদা ছিল, ওই চাহিদা থেকেই ব্যবসার দিকে ঝুঁকা। তো ব্যবসার দিকে যখন চিন্তা করলাম যে আমি ব্যবসা করতে চাই, তখন কি ব্যবসা করব, আমার শানের সাথে, আমার মানের সাথে, আমার সাথে কোন ব্যবসা যায়, সেই জায়গা থেকে চিন্তা থেকে আসলে হলো কেন আমরা কি করতে পারি। প্রথমে মাথায় ছিল পাঞ্জাবি টেইলার্স, বিশেষ করে দেখলাম যে আমাদের এলাকায় একটা পাঞ্জাবি টেইলার্স আছে, ওনারা খুব ভালো আছে, ওনাদের অনেকগুলো কারিগর কাজ করে। আবার আমি যেখানে চাকরি করতাম, বিশেষ করে দোহারে, তো দোহারে আমি যেখানে চাকরি করতাম ওর পাশেও একটা মাদ্রাসা ছিল, মেঘুলা মাদ্রাসা। তো মেঘুলা মাদ্রাসা ওই জায়গায় অনেকগুলো টেইলার ছিল, ওই জায়গায় টেইলার যারা দিচ্ছিল তাদেরও আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা অবস্থান ছিল। সেই জায়গা থেকে প্রথমে ইচ্ছা ছিল যে আমি টেইলারিং কাজটা শিখে যদি সম্ভব হয় ওইটা নিয়ে কাজ করার।
যেহেতু মাদ্রাসায় পড়াতাম, তো মাদ্রাসায় পড়ালেখাগুলো আমাদের কওমি মাদ্রাসাগুলো বিশেষ করে আমি বলবো যে একঘেয়েমিও আছে, যে মাদ্রাসায় পড়ালে তারা অন্য কোনো কিছু করার সুযোগ দিতে চায় না। এটা আমি যদি আমার এই কথা কোনো মাদ্রাসা পরিচালক শুনেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে আপনারা সুযোগ দেন, যদি কেউ করার সুযোগ থাকে সুযোগ দিবেন। তো বাধা আসতো যে আপনি মাদ্রাসায় চাকরি করেন অন্য কোনো কিছু করতে পারবেন না। হ্যাঁ বলছে কওমি মাদ্রাসা এরকম থাকে যে আপনি চব্বিশ ঘন্টা ডিউটি থাকতে হবে। কিন্তু আমি যে মাদ্রাসায় ছিলাম অধিকাংশ কওমি মাদ্রাসার এই এই সুরত যে আপনি যত সময় আমার মাদ্রাসায় চাকরি করবেন চব্বিশ ঘন্টায় আপনার ডিউটি করতে হবে। আমি যে মাদ্রাসায় ওই সময় চাকরি করতাম ওইটা আমাদের একটু অন্য লেভেলের মাদ্রাসা ছিল, যেটা হলো যে আমাদের তিনটা পর্যন্ত ক্লাস হতো, ফজর থেকে নিয়ে তিনটা পর্যন্ত ক্লাস, তিনটে থেকে নিয়ে মাগরিব ইশা পর্যন্ত শিক্ষকরা এক হিসেবে মানে ইয়ে থাকতো আর কি, স্বাধীন থাকতো, যার যেটা করতে মন চাইতো সে সেটা করতো। তো ওই জায়গা থেকে আমার ইচ্ছা হলো তাহলে আমি এই টাইমটা মানে তিনটা থেকে নিয়ে মাগরিব পর্যন্ত এই টাইমটা আমি ওই টেইলারের কাজটা করতাম। আমার সাথী যারা শিক্ষক ছিল, আমার যারা কলিগ ছিলেন, সহকর্মী ছিলেন, মাদ্রাসা শিক্ষকরা অনেক টিউশনি করতো, অনেকেই টিউশনি করতো। কিন্তু আমি এই কথা না একটা কথা বলতে চাই যে যারা মাদ্রাসা মসজিদের পাশাপাশি টিউশনি করেন, এটা এটা রুচিশীল কোনো পেশা না, এটা স্থায়িত্ব না, এটা অত সুন্দর জিনিসও দেখায় না, ভবিষ্যতে কিছু করা যায় না। তাছাড়া আলেম উলামারা, বিশেষ করে মাদ্রাসার শিক্ষক, মসজিদের ইমাম সাহেব, মসজিদের খাদেম সাহেব, মুয়াজ্জিন সাহেব, ইনারা যদি টিউশনি করান, এনাদের আসলে মানে কি বলবো, মানে পর্দাটাও ঠিক মতন করা যায় না। কারণ আমি কিছুদিন করছিলাম, এই জন্য আমি আমারটা বললাম, ওনাদেরটা ওনারা করে, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট মানে আমি গুনাহ থেকে বাঁচা যায় না টিউশনি করতে। টিউশনিটাই আমার কাছে বিরক্ত লাগতো। সেটা কেন? যে বাড়িতে যে পড়াইতে হয়, আমি যাদের বাড়ি পড়াইতে আছি তারা কেউ পর্দা করে না, তো ওই জায়গায় আমার কোনো ওয়ে নাই যে আমি ওই জায়গায় পর্দা করব। আমার নিচের দিকে তাকায় থেকেও বাচ্চাকে পড়াইতে পারতেছি না, বাচ্চার কাছে বাচ্চার মা আসতেছে, বাচ্চার অন্য কেউ আসতেছে, যাদের সাথে আমার কথা বলা দেখা দেওয়া কিছুই ঠিক না। সেই জায়গা থেকে এটা আমার মানে আমার যত জীবনে বিরক্তি আছে তার মধ্যে এটা সবচেয়ে বড় বিরক্তির একটা কারণ ছিল। সেই জায়গা থেকে আমি চিন্তা করলাম যে আমি টিউশনি করব না, টিউশনি সব বাদ দিয়ে করলাম যে আমি তখন লেগে গেলাম এই মানে টেইলারিং কাজে। টেইলারিং কাজটা শিখলাম এবং খুব মনোযোগ সহকারে শিখলাম, খুব সময় দিয়েই শিখলাম। যখন কিছু কিছু পারলাম তখন আমার মাথায় আসলো যে আমাদের ব্যবসাটা কিভাবে করা যায়। তখন আবার এর ভিতরে আমার ওই যে চরমোনাইতে যে মাহফিল হয়, ওই জায়গায় আমার এক কলিগ বললো চলেন আমরা, আপনি তো ব্যবসা নিয়ে ঘাটেন, ওই জায়গায় কোটির ব্যবসাগুলো খুব ভালো চলে, চরমোনাই মাহফিলে কোটির ব্যবসা ভালো চলে, আমাদের তো পুঁজি নাই, কম মেধার চাকরি করি বুঝুন তো বেতন কম, পুঁজি যেহেতু নাই, বললো যে আমরা গুলিস্তানে জিরো পয়েন্টে পুরাতন কোটি বিক্রি হয়, আমরা ওখান থেকে কিছু অল্প দামে কোটি কিনে নিয়ে ওখানে বিক্রি করতে পারি। যখন আমরা দুই যে কথা সেই কাজ, মাদ্রাসা থেকে ছুটি নিলাম যে আমরা চরমোনাই মাহফিলে যাবো, বললো ঠিক আছে, ছুটি দিল আমাদেরকে। আমরা গুলিস্তান আসার পরে, মানে দোহারতে গুলিস্তান কাছাকাছি, আমরা গুলিস্তান আসলাম, আসার পরে আমরা ওখান থেকে কিছু পুরাতন কোটি কিনলাম, কোটি কিনে নিয়ে বারো হাজার না মেবি তেরো হাজার টাকা এমন কিছু অ্যামাউন্টের কোটি কিনে নিয়ে বস্তায় ভরে লঞ্চে উঠে ইয়ে চলে গেলাম, এই চরমোনাই মাহফিলে চলে গেলাম। মাহফিলে যখন গেলাম, মাহফিলে যাওয়ার পরে দেখলাম যে আমাদের কোটি চললো আলহামদুলিল্লাহ, খুব ভালো ব্যবসা। ওই ওই যে প্রথম ব্যবসা ছিল ওইটা ছিল যে আমরা যে মাল নিয়ে গেছিলাম আমাদের এগারো পিস মাল ছিল, থেকে গেছিল। আর যা লাভ হয়েছিল তাতে আমাদের যাওয়া আসা খরচ খাওয়া দাওয়া সব মোটামুটি সমান সমান থাকলো। লাভের যা মানে খাওয়া দাওয়া তো লাভ, সাথে আমাদের পুঁজি হিসেবে লাভ থাকলো ওই এগারো পিস কোটি, যেগুলো আমরা নিজেরা ব্যবহার করলাম, আত্মীয় স্বজনদেরকে দিলাম। লাভটা হলো কি, আমরা খাওয়া দাওয়া করলাম, যাওয়া আসা করলাম, এই যে জিনিসগুলো আমাদের লাভ হলো। সাথে সাথে আমাদের ব্যবসাটা শিখা হলো। আর ওই জায়গায় দেখলাম যে নতুন কোটি বিক্রি হচ্ছে, কিন্তু নতুন কোটির এত চাহিদা ছিল, একটা দোকান ছিল মাত্র, তো একটা দোকানের এত চাহিদা মানে মানুষ সিরিয়াল দিয়ে কিনতেছে। তখন ওই জায়গা থেকে মাথায় আসলো যদি আমাদের নতুন কোটি নিয়ে আসতে পারতাম কতই না ভালো হতো। কারণ দেখলাম যে মানুষ সিরিয়াল দিয়ে মানে যে দাম বলছে ওরা এক এক দাম আটশো টাকা, যেটা আমরা এখন বেশি পাঁচশো টাকা। এখন থেকে আরো পনেরো বছর আগে যে কোটি আটশো টাকা সিরিয়াল দিয়ে মানুষ কিনতেছে, মানে বোঝেন যে কোন লেভেলে। তখন মনে হয় এটা শিখতে হবে এবং এটাই করতে হবে আমাদেরকে। আমি ফাইনাল করলাম ওই জায়গা থেকে, এবং ওই জায়গা থেকে ওই সেলসম্যান যারা ছিল ওদেরকে বললাম যে ভাই আপনাদের এই মানে মালিকের নাম্বারটা কি দেওয়া যাবে আমাকে? আমি ইচ্ছা করেই বললাম। তখন ওরা একটা কার্ড দিল আমাকে, তো কার্ড দিল, আমি বলি ইউসুফ ভাই আল্লাহ রাব্বুল আলামিন তাকে মানে কি বলবো উত্তম যাজাই খায়ের দান করুক। আমরা ইউসুফ ভাইয়ের লগে যোগাযোগ করলাম, ওই মাদ্রাসার অবস্থায় ইউসুফ ভাইয়ের কারখানায় আসলাম। আসে দেখলাম যে মানুষ কাজ করতেছে, প্রায় চল্লিশ পঞ্চাশটা মেশিন নিয়ে কাজ করে এই কালীগঞ্জে। তখন ওই যা কথাবার্তা বলে গেলাম, ওই সময় থেকে এই সিদ্ধান্ত যে আমরা কোটির ব্যবসাটা করতে চাই। তখন আমরা আমি আমি ব্যক্তিগতভাবে মাদ্রাসায় না করে দিলাম যে আমি আর চাকরি করবো না। যখন বললাম চাকরি করবো না, তারা বললো যে কেন করবো না? আমি বললাম যে আমার চাকরি আমি আপাতত করতে চাচ্ছি না, আমি কিছুদিন পরে করবো, বা আমি এখন আপনাদের এখানে কাজ করবো না, আমি করবো না তো করবো না। তো তখন ওখান থেকে আমি রিজাইন দিয়ে চলে আসলাম। আসার পরে এই জাতীয় যে কারখানা, যে কারখানার কথা বললাম, এই জাতীয় সাতটা আটটা কারখানায়, আমার এদিকে আরো বলতে হয় আমার আরো দুইজন ফ্রেন্ড ছিল, ওদেরকে নিয়ে এরকম প্রায় দশটা কারখানায় কাজ করলাম এক বছর লাগাতার, খালি কাজের উপরে। এক জায়গায় বলতাম যে ভাই আমরা পাঞ্জাবির কাজ করতে পারি, কোটির কাজ শিখতে চাই। আর এই জাতীয় কারখানায় সব সময়ের জন্য কারিগর সংকট থাকে। তখন তারা আমাদেরকে বললো কোটি পারবেন? বললাম যে আপনারা অবশ্যই পারবো, দেখাই দিলে তো পারবো। আত্মবিশ্বাস ছিল নিজের উপর যে আমি একটা জিনিস দেখলে করতে পারবো। এই এই শক্তিটা আমার কাছে ছিল যে আপনি আমাকে একবার দেখাই দিবেন, দ্বিতীয়বার দেখাই দেওয়া লাগবে না। অন্য একজনকে একবার দেখাই দেওয়ার পরে যা পারে আমি তার চেয়ে অনেক ভালো করতে পারবো। এই আত্মবিশ্বাসটা আমার উপর আমার ছিল। আমরা তখন ফিকির করলাম যে আমরা কাজটা শিখবো, যখন ব্যবসা করব, আমার এই থিমটা আমার জানা ছিল, আমি যেটা করতে চাই সেটা যদি আমি না না জানি তখন আমি ওটা সফল হতে পারবো না। এই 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 জায়গা থেকেই আমার মূলত প্রায় তাও দশটা কারখানায় কাজ করছি লাগাতার, দশটা কারখানা গুনে গুনে এক বছর আমরা তিনজনে যে তখন কাজ করছি, শিখছি, মূলত কাজ কাজটা শিখছি। আর কাপড় কোন জায়গা থেকে কেনে, কি কাপড় কেনে, কোন জাতীয় কাপড় কেনে, কাপড়ের দাম কত, একটা মাল কয় টাকা কস্টিং হয়, কয় টাকা বিক্রি করে, কয় টাকা লাভ হয়, এই সব কিছু বসে বসে ক্যালকুলেশন করতাম আর কাজ করতাম। যখন আমরা তিনজনে চিন্তা করলাম যে আমরা কাজটা পারি, এখন নিজেই করতে পারি। তখন আবার আবার ওই এক বছর পরে দুই হাজার পনেরো সালে, তখন আমরা দুই হাজার পনেরো সালে নিজেরাই একেবারে অল্প পুঁজি, মাত্র আমরা তিনজনে পঞ্চাশ হাজার করে টাকা দিলাম, আমার আমার পঞ্চাশ হাজার, আমার ওই দুই পার্টনারের আর পঞ্চাশ হাজার করে, ওই জায়গা থেকে আমরা দেড় লাখ টাকা দিয়ে দুইটা পুরাতন মেশিন কিনলাম আর কিছু পুরাতন টুকরা কাপড় কিনলাম। মানে আমাদের যা পুঁজি, আমরা তো থান কাপড় কিনলে আমাদের এক থানেই শেষ, আর এক কালার কোটি দিয়ে তো কোনো জায়গা বিক্রি করা যাবে না। তখন আমরা ওই করলাম কি যে কিছু টুকরা কাপড়, মানে পুরাতন কাপড় কিনলাম, সোজা বাংলা যেটা পুরাতন কাপড় টুকরা কাপড় কিনলাম, আর ওই দুইটা মেশিন দিয়ে আমরা নিজেরাই ফর্মা কাটিয়ে নিজেরাই করলাম। ওই যে কাজ শিখছিলাম যে ফর্মা, এর ভিতরে আবার আমি বিভিন্ন জায়গায় টাকা দিয়ে কাটিং শিখছি, সব কাটিং, একেবারে ব্লেজার কাটিং, কোটি কাটিং সবটা আমি আবার ওই সময় আর ই করতাম, ওই কাজ যে শিখছিলাম পাঞ্জাবি টেলার্সও কাজ করছিলাম, ওগুলো আগে থেকে আমার কাটিং এর আইডিয়া ছিল। তো ওই জায়গা থেকে আমরা ওই ওই অল্প টাকা দিয়ে শুরু করলাম ওইগুলা। আমাদের যখন একশোটা না দেড়শো পিস কোটি তৈরি হলো, ওই দেড় লাখ টাকার ভিতরে সবকিছু ঘরের অ্যাডভান্স, তারপরে ওই যে মেশিন টেশিন সবকিছু কেনাকাটা দেওয়ার পরে আমাদের এক দেড়শো পিস দুইশো পিস কোটি তৈরি হয়ে গেল। একদম প্রথম প্রথম হলো কেন যে দুই হাজার পনেরো সালে তাবলিগ জামাতের যে জেলা ইজতেমাগুলি হয়, আমাদের গোপালগঞ্জেই প্রথম জেলা ইজতেমা। তখন আমরা দেখলাম যে আমাদের একশো পিস কোটিতে বোতাম লাগানো হয়েছে আর একশো পঞ্চাশ পিস বাকি আছে। শুনলাম জেলা ইজতেমা হবে, আমরা ওই একশো পিস কোটি নিয়ে আমাদের লাইনের গাড়িতে গোপালগঞ্জে ওই জায়গায় দোকান দিলাম, ছোট করে একবার ছোট দোকান দিলাম। ওই সময় কোটির খুব চাহিদা, অ্যাভেলেবল এখন যখন পাওয়া যায় ওরকম পাওয়া যেত না। তো আমরা ওই একশো পিস প্রথম দিনই বিক্রি করে ফেললাম। প্রথম দিন দুইজন গেছি, একজন কারখানায় আছে আর দুইটা পোলাপান নিয়ে, ওর কাজ হেল্পার আছে ওদেরকে নিয়ে। ওকে বললাম যে আমাদের ওই মালে কি বোতাম লাগানো হয়েছে? ও বললো যে এখন শেষ হয়নি। বললাম যে বোতাম সহ মাল নিয়ে তুমি রাত্রে গাড়িতে চলে আসো গোপালগঞ্জ। আমরা করলাম কি, দোকানে বসে বসে দোকানে বসে বসে বোতাম লাগাই, বোতাম লাগাই, আর যেটা বোতাম লাগানো হয় ওটা সামনে দিই, ওটি বেশি ফেলাই। বোতাম বোতাম লাগানো শেষ হচ্ছে তো মানুষ নিয়ে যাচ্ছে, মানে খুব চাহিদা। এই যে যে চাহিদাটা, এটাই আমাদের আত্মবিশ্বাস আকাশচুম্বী করে দিল। আমাদের পিছনে আর কোনো ভয় থাকলো না, আমরা যে করতে পারি, আমরা করলে যে মানুষ কিনবে, আমাদেরকে মানুষ যে মানুষ আমাদেরকে নিচ্ছে, এটাই সবচেয়ে বড় প্রমাণ ছিল যে না, মানুষ আমাদেরকে গ্রহণ করতেছে। তখন আমাদের আত্মবিশ্বাস টুঙ্গি উঠে গেল। ওই জায়গা থেকে আমরা ওই কোটিগুলো শেষ করলাম, তো আবার টাকা আমাদের হাতে চলে আসলো। ওই টাকা হাতে আসলো, আবার ঢাকা এসে কাপড় কিনলাম, আবার মাল বানালাম, আবার এভাবে আমাদের ওই যে আত্মবিশ্বাস যে আমরা বোতাম লাগাচ্ছি আর মানুষ নিয়ে যাচ্ছে, আমরা যেটা বানাচ্ছি সেটাই মানুষ নিয়ে যাচ্ছে, ওই আত্মবিশ্বাস থেকেই আজকে এই জায়গা আজকে এই জায়গা চলে আসতে পারছে। আপনারা আমাদেরকে দেখছেন, আমাদের এই মালামাল দেখছেন, এই দশ বছর আলহামদুলিল্লাহ আমরা এই দশ বছরে ইনসাফ কোটি অ্যাটলিস্ট প্রায় পাঁচ লাখ কোটি বানাইছি। এই কোটি অধিকাংশ চলে ইন্ডিয়ান কাপড়, চায়না কাপড়। আমাদের বাংলা কাপড়ও চলে, কিন্তু বাংলা কাপড় তো অত কোয়ালিটি সম্পূর্ণ বাংলা কাপড় নাই। বিশেষ করে লাইট কালারের কাপড় যেগুলি আছে, লাইট কালারের কোটি হুজুররা বেশি ব্যবহার করে। আবার এমব্রয়ডারি যেগুলো আছে হুজুররা ব্যবহার করে, আমার গায়ে একটা এমব্রয়ডারি আছে, এটা এবছর গত বছর মিজানুর রহমান আজহার হিসাব গায়ে দিয়েছিলেন। তো ওই জায়গা থেকে এই কোটি টাকা চাহিদা এবছর অনেক বেশি। আমরা যা বানাইছি আমাদের অলরেডি বেশি অর্ধেক চলে গেছে। অবস্থায় আমরা লাভ সীমিত করি, কিন্তু কোয়ালিটি ভালো দেওয়ার চেষ্টা করি। এর উপরে আমাদের কোয়ালিটিতেই কাস্টমার আটকায় যায়। এই দশ বছর দশ বছরে আমাদের যে কোয়ালিটি দিয়েছি আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করছি আমাদের চাইতে এই দামের ভিতরে এর চাইতে ভালো মান ভালো পণ্য কেউ যেন দিতে নাই পারে। আমি এটা আরেকটা বলতে চাই যে আপনি যখন মার্কেটিং করবেন, আমি যখন মার্কেটিং করছি ওই সময় কিন্তু আমি একশো মানুষকে দেখাইলে দুইজন আসিনি, কিন্তু যাদেরকে দেখাইছি এখন তারা তো আসছে, আবার তাদের সাথে আরো অনেক বেশি কাস্টমার আমাদের কাছে আসছে। আমি একদিন গেলাম যে এক দোকান থেকে আমাদের মাল চলতেছে, কাস্টমার কিনতেছে এবং কাস্টমার আমার সামনে বলতেছে আমি ইনসাফের মাল নেবো, সে আর একটা মাল দেওয়ার চেষ্টা করতেছে, কাস্টমার বলছে না আমার ইনসাফেরটা লাগবে। এটা আমি নিজে সাক্ষী। আমি তো যখন অবাক, আমি মানে আমার খুশিতে কান্না চলে আসছে। পরবর্তীতে ওই ওই দোকানদার কিনা বেচা শেষ হলে আমি কাস্টমারকে ডাকছি, আপনি ইনসাফ কেন নিবেন? বলছে ভাই আমি ইনসাফের আগে একটা আমি আমি নিজে ব্যবহার করছি, আমার বন্ধুরা সবাই ইনসাফের কোটি ব্যবহার করে, আমি ইনসাফের কোটি নিব। তখন তাকে আমি আমার জায়গা থেকে সেটা তাকে আমি অন্যভাবে সম্মান করছি, আমার জায়গা থেকে আমার গায়ের কোটি তাকে হাতিয়ে দেওয়ার চেষ্টা করছি, সে আমারটা অবশ্য নিয়ে নেই, বলছে না আপনার গায়েরটা নিব না। আমি তো বলছি ভাই আপনি আসেন, আপনি আমাদের এখানে আসেন। তারপরে সে আবার আরেকজন দেখছি যে এক প্রোগ্রামে যে খুঁজতেছে ইনসাফের কোটি কোথায় বিক্রি হয়, দুই এরকম কোটির দোকান তো অনেকগুলো থাকে, কিন্তু ইনসাফের কোটি খুঁজে খুঁজে কিনতেছে। এগুলো আমাদের দেখে ভালো লাগে। এই যারা করছে ইসলামিক পোশাকের জনপ্রিয়তা, বাংলাদেশের যত পোশাক আছে শুধু ইসলামিক পোশাকই না, ইসলামিক শিক্ষা, ইসলামিক কালচার, ইসলামিক ভাবে চলাফেরা, এটা বাংলাদেশের মানুষের ভিতরে এখন এই লেভেলে গেছে যে এর চাইতে মানে এটা কোনো ভাষায় বলা যায় না। দেখেন আগে মানুষ বাচ্চা কাচ্চা হলে একটা সময় শুনতাম যে গরিব ছেলেরা মাদ্রাসায় পড়ে, যদিও এ প্রসঙ্গ না, তাই বলতেছি যে একটা সময় শুনতাম যে যারা অসহায়, এতিম, গরিব, মানে ল্যাংড়া লুড়া এরা মাদ্রাসায় আসতো, একটা সময় মানুষ এভাবে বলতো, যদি বাস্তবতা না, কিন্তু এখন কিন্তু সব বড় লোকের বাচ্চারা মাদ্রাসায় আসে। ঢাকার শহরে আমার জানা মতে অনেক মাদ্রাসা আছে যেখানে মাসে বিশ ত্রিশ হাজার টাকা খরচ মাদ্রাসায়, স্কুলে তো অনেক বেশি। এবং অনেক সমস্ত মানুষ চিন্তা করতেছে ইসলামিক খালি ইসলামিক মানে পোশাক না, ইসলামিক শিক্ষা, ইসলামিক কালচার, মানে এটার ভিতরে যে একটা শান্তি আছে, বা মানুষ যখন বৃদ্ধা হচ্ছে অনেক বড় বড় টাকাওয়ালা মানে জেনারেল এদের মা বাপ কিন্তু আছে ইয়েতে বৃদ্ধাশ্রমে, কিন্তু ইসলামিক শিক্ষা যাদের ভিতরে আছে যেগুলো মানুষ খুব সুন্দরভাবে নিছে। এই জায়গা থেকে এখন যারা কোটি ব্যবহার করে, হুজুররা বলেন বা অন্য যারা বলেন, বিশেষ করে যারা মাদ্রাসা কেন্দ্রিক কোটি ব্যবহার করে, এরা প্রত্যেকে ইনসাফ কোটি মানে একটা আস্থার জায়গা, একটা ভালোবাসার জায়গা। আমরা যারা আমাদেরকে দেখছেন, যারা আমাদের পণ্য ব্যবহার করছেন, আপনাদেরকে আমরা একেবারে মন থেকে আন্তরিকতার সাথে দোয়া করতেছি রব্বুল আলামিন আপনাদের প্রত্যেকের, আপনাদেরকে আপনারা যে আমাদের উপর আস্থা রেখেছেন, এই আস্থার যে রাখছেন, আপনাদের আস্থার কারণে আজকে আমরা এই জায়গায় আসতে পারছি। এই জন্য আমরা আপনাদের জন্য সবসময়ের জন্য দোয়া করি রব্বুল আলামিন যেন আপনাদের হায়াতের ভিতরে এবং রিজিকের ভিতরে বারাকা দান করেন।